নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle আরও একটি ব্যস্ততম ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ঘুম থেকে উঠে মোটামুটি ঘরের সমস্ত কাজকর্মগুলো কিন্তু গুছিয়ে নিয়েছি। সবার আগে ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে একেবারে স্নান করে পুজোটা করে নেব। তার একটাই কারণ, একটু বেরোবার উদ্দেশ্য আছে। তো আপনারা সবটাই জানতে পারবেন কোথায় যাচ্ছি কি না যাচ্ছি, সবটাই তার সঙ্গে দেখার জন্য কিন্তু অনুরোধ রইল ভিডিওটা। চলুন, ঘুম থেকে উঠে আমরা প্রত্যেক দিন যদি এই কাজটি সবার আগে করি, দেখবেন প্রত্যেকটা মানুষের কিন্তু দিনের শুরুটা অনেকটাই ভালো হয়, দিনের শেষটাও অবশ্যই ভালো হয়। ওদিকে আদিত্যবাবু ঘুম থেকে উঠে পড়েছে, তো ওকেও আমি খাইয়ে দিয়েছি। তারপরেই কিন্তু আমি সকালবেলার পুজোটা সবার আগে সেরে নেব। আর আমরা যদি প্রত্যেক দিন আমাদের পুজো দিয়ে ঠাকুরের ঘর দিয়ে আমরা দিনের শুরুটা করি, দেখবেন আমাদের সেই দিনটা খারাপ হোক আমাদের সঙ্গে বা ভালো হোক, সবটাই মনে হচ্ছে আমাদের সঙ্গে ঈশ্বর করছেন। এই মনোভাবনাটা নিয়েই কিন্তু আমাদের দিনের শুরুটা হয় এবং সেই দিনটা আমাদের অনেকটাই ভালো হয়। তারপরে নিজেকে একটুখানি পরিপাটি করে তো গুছিয়ে নেওয়াটা আমাদের প্রত্যেকটা মানুষেরই নিজেদের দায়িত্বের মধ্যে পড়ে। শত ব্যস্ততা শত কাজের মধ্যে থেকেও নিজেকে সময় দেওয়াটা কিন্তু অত্যন্ত জরুরি। নিজেকে যতটা পরিপাটি করে সাজিয়ে রাখতে পারবো আমরা, আমাদের প্রত্যেকটা মানুষের সংসার ততটাই সেজে উঠবে কিন্তু আমাদের নিজেদের পজিটিভিটি এবং নিজেদের মোটিভেটের জন্যই। আর আমি কিন্তু মোটিভেট হই আমার এই ছোট ছোট কাজের থেকে এবং তার সঙ্গে আমার নিজের যে ব্যক্তিগত যে কিছু কিছু আমার জীবনের পরিবর্তনশীল মুহূর্ত তার জন্য। যাই হোক, আমি বেশি কথা বলবো না, কারণ অনেক মানুষ অনেকটাই অনেক রকম ধারণা রাখে যে জ্ঞান দিচ্ছি। একেবারে জ্ঞান নয় এটা। আমি আমার জীবনের যে পরিবর্তনশীল মুহূর্তগুলো পেয়েছি, যে যে কাজের মধ্য দিয়ে, সেটাই আজ আপনাদের সঙ্গে কিন্তু আমি শেয়ার করছি। আমরা প্রত্যেকটা মানুষ দিনের পর দিন কোনো না কোনোভাবে কিন্তু নিজেকে একটু পরিবর্তন বলতে আমরা যা পেয়েছি, ভগবান আমাদের যতটুকু দিয়েছে তার থেকে একটু বেশি পাওয়ার চেষ্টা করি। আমরা মনে মনে ভাবি আজ হয়তো এটা করলে আর একটু বেশি ভালো থাকতে পারবো। যাই হোক, চলুন বেশি কথা বলবো না। এখন যাব হচ্ছে আদিত্যকে পড়ানোর জন্য। সকালবেলা ছেলেটিকে খাইয়ে দিয়েছি, রেডি করিয়ে দিয়েছি, এখন পড়াতে বসবো। তোমার হাত পা মিলিয়ে কটা আঙুল?
কুড়ি।
কুড়িটা, ঠিক।
তুমি একইটা বলে দিলে।
আচ্ছা, একটি গরুর কটি শিং থাকে? একটা গরুর কটা শিং থাকে?
হ্যাঁ,
একটা গরুর কটা শিং থাকে?
দুটো।
হ্যাঁ, ঠিক।
আর একটা গরু আছে না, দুটো।
একটা গরুর কটা শিং? হ্যাঁ।
আর একটা গরু আছে না, তার একটা শিং থাকে না।
আচ্ছা, এক গ্লাস জল খেলে, ভালো করে শুনবে, ওটা রাখো, রাখো ওটা। এক গ্লাস জল খেলে, তোমাকে আমি একটা গ্লাসে জল দিলাম। বাবু এ বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো।
একটা গ্লাসে তোমাকে জল দিলাম, সেই গ্লাসটার জল খেয়ে নিলে তুমি, তাহলে সেই গ্লাসটা খালি হবে না ভরে যাবে?
খালি হবে।
হ্যাঁ, এগুলো ধরবে হেডমাস্টার মশাই, তুমি বলবে। আচ্ছা, ইঁদুরের লেজ বড় না বিড়ালের লেজ?
মা, একটা বাজে পোকা না আসছে, এভাবে নড়ছিল, ধরেছে আর ওটা খুললো। আর
আচ্ছা, ভায়েল কটি?
সাত
ভায়েল কটি?
ভাই কটি?
পাঁচটি।
পাঁচটি।
কি কি বলো?
কি কি
A E I O U, বাকি সব বাকি সব consonant.
A E I O U. Consonant Consonant.
হ্যাঁ,
আমার দেখবে একটা জিনিস, এ দেখো, এ ও করেছে মুখ, এ হাসছে।
ই করেছে। যেহেতু আদিত্যকে গত কদিন ধরে সকালবেলা টিউশনটা নিয়ে যাওয়া হচ্ছে না, তার সাথে রয়েছে ওর স্কুলটা ছুটি, যার জন্য আমার হাতে কিন্তু অনেকটা সময় আমি পেয়ে যাচ্ছি সকালবেলা। এই জন্য আমি নিজেই কিন্তু ওকে সকালবেলার টিউশনটা ঘরে পড়িয়ে দিচ্ছি। আর বিকালবেলা তো আমি অলরেডি প্রত্যেক দিন সন্ধ্যাবেলা পড়াই। আর এখানে কিন্তু আমি ওকে পড়তে বসিয়ে দিয়ে একটুখানি আদা দিয়ে জল দিয়ে গরম করব। গরম বলতে এটাকে ফুটিয়ে তারপর আদা জলটা আমি খাবো। প্রত্যেক দিনের রুটিনের মধ্যে কিন্তু অবশ্যই আমি এই কাজটা রাখি। আমি সবার প্রথমে আপনাদের একটা কথা বলেছি, আপনারা খেয়াল করে শুনেছেন কিনা আমি জানি না। আমাদের শরীরটাকে ফিট এবং আমাদের মাইন্ডটাকে যদি আমরা ফিট রাখতে পারি, আমাদের দৈনন্দিন কাজকর্ম এবং আমাদের জীবন এমনিতেই পরিবর্তন কোথা দিয়ে হয়ে যাবে সেটা কিন্তু আমরা নিজেরাই বুঝতে পারবো না। তার সঙ্গে কিছু আমাদের নিয়মকানুনও কিন্তু মেনে চলাটা ভীষণই জরুরি। যেমন ধরুন, নিয়মকানুনের মধ্যে বলতে গেলে সবথেকে বড় যেটা, আমাদের কিন্তু অতিরিক্ত তৈলাক্ত খাবার খাওয়া একদমই উচিত নয়। তার সঙ্গে সঙ্গে একটু এক্সারসাইজ তো প্রত্যেকটা মানুষ, সেটা ষাট বছর হোক, চল্লিশ বছর হোক, সেটা দশ বছর হোক, আমি শিশুদের ক্ষেত্রে সেটা একদমই বাদ দিয়ে দিলাম, কিন্তু শিশুরা তো আমাদের থেকেই শিখবে, সেই জন্য কিন্তু আমাদের এই এক্সারসাইজের যেটা পথটি সেটা কিন্তু রাখাটা একদমই দরকার আমাদের প্রত্যেক দিনের লাইফস্টাইলে। আজকে সকালবেলার মেনুতে আমি রেখেছি ভেজিটেবিল দিয়ে এটা মুড়ি। ভেজিটেবিলের মধ্যে দিয়েছি টমেটো, দিয়েছি পেঁয়াজ, দিয়েছি গাজর, একটুখানি ধনেপাতা আর কাঁচা লঙ্কা কুচি, আর আমার মায়ের হাতের বানানো একটু আমের আচার দিয়ে মুড়িটাকে মাখিয়ে তারপরে কিন্তু ওটা এখন বসিয়ে দমিয়ে আমি খাবো। আমার এত ভালো লাগে আমার মায়ের হাতের বানানো আচারটা। যখনই মা আমার এখানে আসে বা আমি বাড়িতে যাই, আমি কিন্তু মায়ের কাছ থেকে এটা দায়িত্ব সহকারে নিয়ে আসি বা নিয়ে আসতে বলি, কারণ আমার এত ভালো লাগে আমার মায়ের বানানো আচার, সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। আমি নিজে একবার ঘরে বানিয়েছিলাম, তবে আমার মায়ের মতন এত ভালো হয়েছিল না।
যাই হোক, চলুন আমি কিন্তু এখন মুড়িটা খেয়ে নেব। সকালবেলা টিফিনে এই হালকা পাতলা খাবারটা রেখেছি। দুপুরবেলা লাঞ্চে আজকে ভেবেছি আপনাদের দাদাভাই যেহেতু বাড়িতে থাকবে না, সেটাও আমি হালকা পাতলার মধ্যেই রাখবো। কারণ ও যেদিন বাড়িতে থাকে না সেদিন আমি চেষ্টা করি একেবারেই পাতলা খাবার খাবার, কারণ ও যেদিন বাড়িতে থাকে সেদিন আমাদের রিচ খাবার খেতে হয়। কারণ আমরা যেহেতু সংসারে দুজন মানুষ, তার মধ্যে যদি ওর জন্য আলাদা তরকারি, আমার জন্য আলাদা তরকারি, সেটা একেবারেই বেআইনি খরচ পড়ে যাবে। যার জন্য আমি কিন্তু ওর সঙ্গে পড়ে আমাকে সেই রিচ খাবারটা খেতে হয়। গতকাল নিয়ে এসেছিল রুই মাছ, তো সেই রুই মাছগুলোকেই এখন ভেজে নেব। অলরেডি দুপুরবেলার রান্না কিন্তু আমি এখানে বসিয়ে দিয়েছি। শুধু দুপুরের নয়, আমার আর আদিত্যর জন্য রাতের খাবারটাও এখনই করে রেখে দেব। কারণ রাত্রেবেলা আমি যখন ওকে পড়াতে বসি সেই সময় কিন্তু আমার রান্না করার একেবারে সময় থাকে না। আর রান্না করার তাড়া থাকলে বাচ্চাকে কিন্তু আমি ঠিকভাবে পড়াতেও পারি না। মাছের পিসগুলো দেখেছেন কি বড় বড় এনেছে? আমি কতবার বারণ করেছি জানেন, আপনাদের দাদাভাই বলে মাছ খাবো তো সেটা যদি মাছের মতন মাছ না হয় তাহলে খেয়ে আমার কি দরকার। একেতেই ও মাছ খেতে পছন্দ করে না, মাংসটা বেশি পছন্দ করে। তার মধ্যে আমি যদি আবার মাছের পিসটা নিয়ে কোনো রকম কথা বলি, আমাকে তো নানান রকম কথা শোনাবেই, সাথে আমাকে কিছু বকাঝকাও খেতে হয়। অনেক দিন ধরেই ভাবছি একটু পালং শাক দিয়ে একটু তরকারি করে খাবো, কিন্তু সেই সুযোগটা একেবারেই হচ্ছিল না। আজ যেহেতু আপনাদের দাদাভাই ঘরে নেই, ভাবলাম সুযোগটা কাজে লাগিয়ে আজকে একটু পালং শাক দিয়ে তরকারি করে খাই। তবে জানেন, অনেকেই কিন্তু পালং শাকের তরকারি খায় না মাছ দিয়ে। আমাদের ওদিকে কিন্তু অনেক মানুষ এই পালং শাক দিয়ে তরকারি করে খায়। আর একেবারে বাগান থেকে সদ্য তুলে আনা টাটকা পালং শাক কার না ভালো লাগে বলুন তো? আর এগুলো কিন্তু আমারই কোয়ার্টারে লাগানো পালং শাক। আর এটি হচ্ছে আমি একটু ছোট্ট জায়গাতে আমার একটা সবজির বাগান আছে, সেখানে কি কি সবজি আছে আপনাদের অবশ্যই আর একটা দিনে ভিডিওতে আপনারা যদি দেখতে চান কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের দেখাবো। আমার কি কি ছোট্ট বাগানটিতে সবজি আছে সবটাই আপনাদের শেয়ার করব। তার মধ্যে তো অবশ্যই পালং শাকটা তো রয়েছে, গাজর রয়েছে, সবই আপনাদের দেখাবো। আজকে পালং শাকগুলো তুলে এনেছি, এবার বছর ইচ্ছা ছিল ও সকলকে দেবার, কিন্তু পালং শাকগুলো না গরুতে খেয়ে চলে গেছিলো, তো তারই মধ্যে থেকে কিছু কিছু বেরিয়েছে, আবার সেগুলোকেই কেটে নিয়ে আসা হয়েছে। এবার বছরে কাউকেই পালং শাক না দিতে পারিনি। দুপুরবেলার রান্নাবান্না কিন্তু অলরেডি আমি তৈরি হয়ে গেছে। এখানে শিম ভর্তাটা আমার পাশের ঘরে দিদিভাই দিয়েছে, পাতলা করে, একদমই পাতলা শাক আলু আর কটা বড়ি দিয়েছিল পাশের ঘরের দিদি, সেটা দিয়ে মাছ দিয়ে তরকারি করেছি। আপনাদের দাদা ভাইয়ের জন্য তরকারি করবো জন্য মশলা এদিকে করে রেখেছি, কিন্তু সেটা রাত্রেবেলা করব। আর এদিকে শিম ভাজা করে নিয়েছি। চলুন আদিত্যকে আমি স্নান করিয়ে নিয়েছি, এখন ওকে আমি রেডি করিয়ে দেব। বাচ্চাকে রেডি করানোটা তো খুব একটা টাফ ব্যাপার নয়, তবে জানেন ছোটোবেলা ওকে রেডি করাতে গিয়ে কিন্তু আমার ভীষণই কষ্ট হতো। সেই সমস্ত দিনগুলো যখন এখনও মনে পড়ে, মনে হয় কত কষ্টের দিনটা পেরিয়ে এসেছি।
আর ও যখন ছোট ছিল অনেকটাই শান্ত ছিল। শান্ত থাকলেও যেহেতু আমি একাই ছিলাম আমার কিন্তু একটু কষ্ট হতো। আমার বাচ্চার যখন এক বছর বয়স তখন কিন্তু ওকে নিয়ে আমি চলে গেছিলাম আমার হাজব্যান্ডের কাছে। তবে আমার এখন জানেন অনেকের ব্লগ দেখি যে তারা কত দূরে দূরে থাকে, বাচ্চা জন্ম হচ্ছে তাদের কাছে, বড় হচ্ছে তাদের কাছে, সবটাই কিন্তু একাই বড় করছে। তো এখন কিন্তু কোনো রকম কষ্ট আমার হয় না তাদেরকে দেখে, যে তারা যদি করতে পারে তবে আমি কেন নয়, আমি কেন পারবো না। যাই হোক, আদিত্যকে আমি এদিকে রেডি করিয়ে দিয়েছি, ওকে ভাত দিয়ে দেবো দুপুরবেলার খাবারে। এদিকে শিমের ভর্তাটা নিয়েছি, ও হয়তো খাবে না, ও না খেলে আমি খেয়ে নেব। তবে আমি নিয়েছি, বাচ্চা যদি দেখে একটু খেতে চায় সেই জন্য। এখানে বড়ি আলু দিয়ে মাছ দিয়ে যে তরকারিটি করা হয়েছিল সেটি নিয়ে নিলাম। চলুন এবার তবে ওকে খাইয়ে দেওয়া যাক। আর দুপুরবেলার লাঞ্চের মেনুটা আজকে ভীষণ ভীষণ ভালো হয়েছিল বলে বোঝাতে পারবো না। দুপুরবেলা একটু মা আর ছেলে ঘুমিয়ে পড়েছিলাম, আপনাদের দাদাভাই তো এখনও বাড়িতে আসেনি, সেই সকাল ছটায় বেরিয়েছে। তো যাই হোক, আমি কিন্তু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে এখন একটুখানি জল খেয়ে নেব। আপনারা তো জানেনই যে আমি ভীষণ ভীষণ পরিমাণে জল খাই, তো এই ঘুম থেকে উঠেও কিন্তু একটুখানি গরম জল করে সেটাকেই খাচ্ছি। আর আমাদের তো যা প্রত্যেকটা মানুষ আমরা জানি যে গরম জল খাওয়াটা আমাদের শরীরের পক্ষে কতটা উপকারী। আর সেই জন্যই কিন্তু আমি চেষ্টা করি দিনে এক অন্তত তিনবার কিন্তু আমি গরম জলটা খাবার। চলুন এবার যাই বিকালবেলার যে বিছানাটি হয়েছে সেটাকে তুলতে। বিকালের বিছানা অবশ্য সব কিছু আমি এলোমেলো করিনি, আমি আর আদিত্য যেহেতু ঘুমিয়েছিলাম সেই জন্য শুধুমাত্র একটা কম্বল আর দুটো বালিশ নিয়েই ব্যাস এটুকুই। কিন্তু এত পরিমাণে এখানে মশার উপদ্রব, সেই মশার উপদ্রবের থেকে বাঁচার জন্যই কিন্তু মশার হাত থেকে বাঁচতে এই মশারিটি আমার দুপুরবেলাতেও টানাতে হয়েছিল। চলুন মশারি টশারি সব কিছু এবার গুছিয়ে নিয়ে তারপরে আবার সন্ধ্যাবেলায় যে ছেলেকে পড়ানো আছে সেই জন্যই বিছানাটা সুন্দর করে আগে ভাগে পরিষ্কার করে নিচ্ছি। আপনাদের তো বলেছিলাম সকালবেলা আমার একটি জায়গায় যাবার কথা আছে, তবে আমি যেখানে যেতে চেয়েছিলাম সেখানে ঠিক যাওয়া হলো না। যাওয়া হয়েছিল আমার আরও একটি জায়গাতে, সেটা হচ্ছে গিয়েছিলাম একটু বাজারের উদ্দেশ্যে আমি পার্লারে। তো পাশের ঘরের দিদি আর আমি গিয়েছিলাম। ফেরার পথে আদিত্যর একটু প্রিয় খাবার, অর্থাৎ আমার প্রিয় খাবার, আদিত্য তো চাউমিন বেশি ভালোবাসে, কিন্তু দোকানে না কোথাও চাউমিন দেখতে পেলাম না, তো বিরিয়ানি দেখতে পেয়ে ওর জন্য একটা ফুল প্লেট বিরিয়ানি নিয়ে চলে এসেছি।
তবে বিরিয়ানিটা না একটু ঝাল ঝাল হয়ে গেছিলো, আদিত্য সেটা খেতে পেরেছিল না, অবশেষে কিন্তু আমি খেয়েছিলাম। আর আপনাদের দাদা ভাই তো এই শুকনো বিরিয়ানি, অর্থাৎ বিরিয়ানি খাবে কিন্তু এটা খাবে না, এর সঙ্গে একটু যদি ঝোল ঝোল করে হায়দ্রাবাদি বিরিয়ানি যেরকম হয় ও সেটা খেতে বেশি ভালোবাসে। কিন্তু এখানে তো আর সেটা পাওয়া যাবে না, কলকাতার বিরিয়ানি তো কলকাতার বিরিয়ানির মতনই হবে। কিন্তু আমি ভীষণ ভালোবাসি খেতে, আপনাদের বলে বোঝাতে পারবো না যে আমার বিরিয়ানি কতটা পছন্দের। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ব্লগে।